Hello guys, welcome back to my channel Rimu Lifestyle. Rimu লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে চলে এলাম। তো আজকে আমি আমাদের রান্না পুজোর ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আজ সারাদিন কি কি করি। চলো ভিডিওয় ফেরা যাক। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এই যে দেখো ঠাকুর ঘরে মা এখানে ঘট বসিয়ে নিয়েছে, কালকে পুজো হবে। তো এই যে দেখো বড়দিদির ছেলে এসছে, এই যে এরই অন্নপ্রাশনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা। এই যে দেখা পুচকু, ও পুচকু, দেখেছো? আর বাবা এখানে আনাজ কুটছে। পুচকু টুকি, এই যে বড়দির ছেলে, কারোর কাছে থাকবে না। আর বন্ধুরা বলো তো এটা কোন ফুলের গাছ? দেখো কি সুন্দর ফুলগুলো হয়ে আছে, দেখতে কি মিষ্টি লাগছে। তোমরা বলো এটা কোন ফুলের গাছ? তোমরা কি চেনো এই ফুলটা, এই গাছটা? আমাকে কমেন্ট করে জানিও। যারা যারা আমার ভিডিওটা দেখবে তাদেরকে বলছি কোন ফুলের গাছ আমাকে কমেন্ট করো। আর এই যে গঙ্গারাম, দেখো শুধু কি করে।
তুই ওকে ডেকে নিস, ওটা কে?
এনে নারকেল খা।
হ্যাঁ।
এই যে দেখো এই উনুনেই কিন্তু আজকে রান্না হবে, আর এই মাটির হাঁড়িতেই কিন্তু রান্না হবে। আমাদের নিয়ম ঠাকুরের মাটির হাঁড়িতেই ভাত করতে হয়। এই যে দেখো আমাদের উনুন, কালকে কিন্তু এখানেই পুজো হবে, এই উনুনেই পুজো হবে। কালকে বামুন ঠাকুর এসে কিন্তু এই উনুনে পুজো করে দিয়ে যাবে। আর এই যে এখানে তেরো রকম ভাজাভুজি কাটা, এই যে কাটা আছে, এই যে এখানে চালতা কাটা আর পুঁই শাক, এইগুলোই আজকে রান্না হবে। এই যে দেখো পটল, আলু, উচ্ছে আরও অনেক, এখানে ওল কাটা আছে, এখানে চচ্চড়ির জন্য যা যা লাগে কাটা আছে, চালতা কাটা আছে, ডাল হবে, টক হবে। আর এই যে পুঁই শাক, আমাদের কিন্তু রান্না পুজোয় পুঁই শাক হয়। আর এখানে শসা, আরে তো বললাম তেরো রকম ভাজা হবে, তো সেইগুলোই এখানে কাটা আছে। আর এই যে এই উনুনে মাটির হাঁড়িতে কিন্তু ভাত হবে। আমাদের নিয়ম ঠাকুরের মাটির হাঁড়ি ছাড়া অন্য কোনো হাঁড়িতে ভাত করা যাবে না। অনেকে পেতলের হাঁড়িতে করে, আমরা মাটির হাঁড়িতেই করি। আর এই যে দেখো এখানে আমি মাছে আর দু রকম মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমাদের রান্না পুজোয় কিন্তু মাছ, এই যে চিংড়ি মাছ আর কাটাপোনা, আমাদের কিন্তু অন্যরকম কোনো মাছ হয় না।
তো তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে আমাকে একটু বলো তো। চিংড়ি মাছ টকের জন্য আর কাটাপোনা বা জ্যান্ত মাছ ঠাকুরের জন্য। এছাড়া আমাদের কিন্তু অন্য কোনো মাছ আজকে হবে না, পান্নার দিন হবে কিন্তু আজকে হবে না। আজকে এই চিংড়ি মাছের টক আর কাটাপোনা মাছ। তো দেখো আমি একটু আমাদের এখানে ঠাকুর মন্দিরটা দেখিয়ে দিলাম। এই যে মা মনসা, কালকে পুজো হবে এনারই। তো সন্ধে দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। এই যে দেখো সন্ধ্যের শাঁখ বাজিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করে ঠাকুরের ভোজন মানে ঠাকুরের ভোগ বসিয়ে দিয়েছি। এখানে আমার তেরো রকম ভাজাভুজি হয়ে গেছে আর ঠাকুরকে নিবেদন করাও হয়ে গেছে। যতটা পেরেছি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে ঠাকুরের নিবেদন, এটাই কিন্তু কালকে আমরা খাবো, আমাদের বাড়িতে কালকে রান্না হবে না। ঠাকুরকে নিবেদন করা ভোগই কালকে আমরা খাবো। আর এই যে এখানে দেখো নারকেল ভাজা হয়েছে, তেরো রকম ভাজা, মাছ ভাজা, ওই যে চিংড়ি মাছ, চালতা, বেগুন সব কিছু সবজি দিয়ে টক, পুঁই শাক চচ্চড়ি আর মাছের ঝাল, এইগুলোই আমাদের হয় রান্না পুজোয়। এই যে দেখো যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা।